হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার Puspita Village Vlogs চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার সোনাবাবুটাও ভালো আছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 7:30 মতো বাজে। এইমাত্র ঘুম থেকে উঠলো আমার বাবু। উঠেই এই যে ওকে শুয়েছিলাম একটা বালিশের মধ্যে, আর ও ওখান থেকে একদম নিচে নেমে গেছে, বালিশের নিচে। বিছানাটা গুছাচ্ছিলাম, হাফটা গোছানো হয়েছে, এখনও পুরোপুরি বিছানা গোছানো হয়নি। সোনাবাবুটা এক্ষুনি উঠলো। আর বাইরে দেখো, বাইরে কিন্তু সূর্যিমামা উঠেই পড়েছে, কত সুন্দর মিষ্টি একটা রোদ্দুর উঠেছে। বাবুকে নিয়ে এখনও আমি বাইরে যাইনি, ভোর থেকে উঠেছিল তো, তাই একটু সকাল মানে 6টা 6:30টার দিকে আবার ঘুমিয়ে গেছিলো। তো এখন ও ঘুম থেকে উঠেছে, এখন ওকে নিয়ে আমি বাইরের দিকে যাব। আমার রুমটাতেও বেশ সুন্দর রোদ্দুর পড়ে, তো তবুও বাইরেটা একটু ভালো হবে, তাই বাইরে নিয়েই ওকে বসবো খাটের মধ্যে। আর সকালে একটা ওষুধ আছে, ওইটা ওকে এখন খাইয়ে দিয়ে আমি বাইরে নিয়ে এসেছি বাবুকে সকাল সকাল। আর বাইরে ওই যে ওকে এখানে খাটের উপরে ছেড়ে দিয়েছি। এখন আমি ব্রাশটা করে নেব, সকাল থেকে এখনও ব্রাশ করা হয়নি। আর এই যে আমার একটা ঠাম্মা এসেছে, ঠাম্মাকে আমি বললাম যে আমার বাবুর কাছে থাকতে, তো ও দেখছে। আর একজনকে সবসময়ই আমার বাবুর কাছে থাকতে হবে, কারণ ও তো এখনও শুয়ে থাকে না, যখনই মানে এ পাশ না হয় ও পাশে উল্টোবার চেষ্টা করে। তো তাই এই যে এখন দেখছো ও বুড়ো হয়ে শুয়ে আছে, আর ঠাম্মা পেছনে বসে আছে।
শীতের সকালে একদম ঘুম থেকে উঠতে
সোনাবাবু ইচ্ছে করে না, কিন্তু সোনাবাবু একদম ভোরের টাইমে উঠে যায়, তাও আবার 6:30 বা 7:30 নাগাদ ঘুমিয়ে পড়ে। আর এখানে সোনামাও উঠে ব্রাশ করছে, সোনামাও এইমাত্র ঘুম থেকে উঠলো। এই যে ওর বাবা আর ও করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। আমিও তখন ব্রাশটা করে নিচ্ছি, কারণ ও ওখানটাতে খেলা করছে, আর এখন তো ঘুমিয়ে নিয়েছে, একটু পরে ও ঘুমোবে। আর আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে আছে আমাদের, মানে ডাক আছে, আজকে একটা বিয়ে বাড়িতে ডাক আছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে যে প্যান্ডেলটা, আর আজকে যাওয়া হবে। তাই সকাল থেকে ঘুম থেকে উঠে প্রায় সব কাজ দিদিভাইরা গুছিয়ে নিয়েছে, সংসারে যা কাজ ছিল। আমার দু একটা কাজ বাকি আছে, বাবুর কাপড় চোপড়গুলো এখনও কাচিনি, তো কেচে নেব। তো সোনামা এই যে দেখছো বলছে দেখি কি করছো তুমি, তো তাই ওকেও আমি দেখালাম। তো ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি চা করব বলে। দিদিভাইরা এখন অন্য কাজে ব্যস্ত, তাই আমি ভাবলাম চাটা করেই ফেলি সবার জন্য। আর এই যে উনুনটা ধরিয়ে দিলাম, উনুন ধরিয়ে চা করব। আর আমিও একটু চা খাবো, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, সবে মাত্র ফ্রেশ হয়ে বসেছি। আর ভাবলাম বাবুর কাছে যখন ঠাম্মা আছেই, ঠাম্মাকে একটু চা করে খাওয়াবো, আর বাকি চাটা ফ্লাক্সের মধ্যে রেখে দেবো, কারণ শ্বশুরমশাই জমিনের দিকে একটু গেছে, তো যখন ফিরে আসবে যখন তো চা ঠান্ডা হয়ে যাবে, তাই ফ্লাক্সের মধ্যে চাটা রেখে দেবো। চাটা এখানে বসিয়ে দিলাম।
চাটা এখানে রেডি হয়ে গেছে, আর আমি ঠাম্মার জন্য একটু নিয়ে যাব আর আমার জন্য একটু রাখবো, বাকি চাটা ফ্লাক্সের মধ্যে রেখে দেবো। আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে কিছুদিনের মধ্যেই, তো এখনও বাড়ির সব কাজ গোছানো হয়নি আর দু একটা কাজ বাকি আছে। আর আমি এখানে চা করছি। আর কালকে ধান সিদ্ধ করেছিল আমার শাশুড়ি মা, তো ওই ধানগুলো এখন জমিনে রোদে শুকনো করতে দিতে হবে। তো আমার মেজদি ভাই সকাল থেকে ওইগুলো এখন বইছে একটা একটা করে বস্তায় করে। ততক্ষণে আমি একটু চা আর বিস্কুট খেয়ে নেবো একটা। আর এখন প্রায় 9:30 মতো বেজে গেল, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। তো উঠে বিছানা টিছানা গুছিয়ে সমস্ত কাজ গুছিয়ে যখন খাই একটু দেরি হয়ে যায়। আর এই যে মেজদি ভাই এখানে ধানগুলো কালকে এগুলো সেদ্ধ করা হয়েছিল, তো সারা রাতভর এখানে বাইরেই ছিল। তো সকাল হতে এইগুলো আবার এখন মাথায় করে নিয়ে জমিনে নিয়ে যাবে। আর বড়দি ভাই রান্না করছে, তো আমাকে বলল যে একটু সাহায্য করে দিতে। তো আমি বললাম ঠিক আছে, বাবু যেহেতু ঘুমিয়ে গেছে তো কোনো সমস্যা নেই, আমি রান্নার কাছে দিদিভাইকে একটু সাহায্য করে দেবো। আর মেজদি ভাই একাই সমস্ত ধানগুলা মাথায় করে নিয়ে গিয়ে জমির মধ্যে ঢেলে দিয়ে আসছে। আর বাকি বাড়ির বাকিরা আমার শাশুড়ি মা আর মেজদা ভাই বড়দা ভাই ওরা গেছে আজকে ধান ভাঙাতে, কারণ আমাদের এখানে যে ধান ভাঙানোর জন্য যে মেশিনটা আছে, মানে যেখানে আছে দোকান, ওটা অনেকটাই দূরে। তো ওরা অনেকটা সকালে বেরিয়ে গেছে, এখনও ওরা ধান ভাঙিয়ে বাড়ি আসেনি। আর এই ধানগুলো শুকনো করলে এইগুলো আবার রেখে দেওয়া হবে। আর যেখানটাতে আজকে অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি আছে, তো আমি ওইখানটাতে একটু গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ দিদিভাই ওইখানে যে গেছে, ধানগুলো একে একে করে সব ধান মাথায় করে নিয়ে গিয়ে জমিনে রোদে দিচ্ছে। আর বাবু তো ঘুমিয়ে গেছে। আর আমার একটাই সময়, বাবু ঘুমিয়ে গেলে আমার যা যা কাজ আছে সব গুছিয়ে নেওয়া একে একে। এখনও বাবুর কাপড় চোপড় কাচা হয়নি, জামা কাপড়গুলো বাকি আছে, আমার স্নান বাকি আছে। তো তার আগে আমি এখানে এসে বড়দি ভাই যেহেতু রান্না করছে একা হাতে, আর এখানে জাল দিতে হয় আবার রান্না করতে হয়, তাই একটু সমস্যা হবে, উনুনটা নিভে যাবে। তাই আমি বড়দি ভাইকে এখানে মশলাটা বেটে দিলাম, মশলা বেটে এখানে রেডি করে দিলাম যাতে ও রান্না করতে সুবিধা হয়, কারণ যারা ধান ভাঙাতে গেছে ওরা এসে এখন ভাত খাবে, তো তাই তাড়াতাড়ি করে রান্নাটা এখানে কমপ্লিট করা হচ্ছে। তো তারপরে আমি এখানে চলে এসেছি, বাবুর দু একটা কাপড় চোপড় ছিল ওইগুলো কেচে নেব। রোদ্দুর তো ভালোই উঠেছে, তাই স্নানটা এখন করে নেব। সকাল সকাল তো একদমই স্নান করতে পারি না, আর স্নান করাও যাবে না, কারণ বাবু তো ঠান্ডা লেগে যাবে। বাবুর ঠান্ডা লেগে আছে, এখনও ঠিকঠাকভাবে তো সুস্থ হয়নি। তো এই যে দু একটা জামা কাপড়, বেশি তেমন জামা কাপড় নয়, একটু তাড়াতাড়ি করে আজকে সকালের সমস্ত কাজ গুছাতে হবে, কারণ ওই নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি করে। আর ওখানে গায়ে হলুদেও ডেকে গেছে, তো হলুদ তেলে যাব একটু পরেই। বেশ কয়েকদিন আগে বাবুকে নিয়ে গেছিলাম আমি ভ্যাকসিন দেওয়াতে, তো বাবুর এটা নিয়ে 3টে ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল। আর এখন আর তেমন কোনো ভ্যাকসিন নেই, আর একটা ভ্যাকসিন বাকি আছে, ওটা মুখে খাওয়াবে বলেছে, তো ওটা যেদিনও এসে ডেকে যাবে। তাই দুটো ভ্যাকসিন একদম কমপ্লিট হয়ে গেছিলো আগে, আর এইবার একটা দিতে 3টে একদম কমপ্লিট। তো ভ্যাকসিন দেওয়ার পরে ওকে যখন বাড়িতে নিয়ে আসি, তো একদম বিকেল থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ অনেকটা হয়তো ব্যথা পেয়েছিল ও। তো তারপরে এখন মোটামুটি অনেকটা সুস্থ হয়ে গেছে। আর আমরা একদম রেডি হয়ে চলে এসেছি যেখানে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। এই যে যেটা বসে আছে, মানে যে যার আজকে গায়ে হলুদ, ওটা হচ্ছে আমাদের কাকু সম্পর্কে হয়। আর আমার শাশুড়ি মা ওই যে ওখানে গেছে। তো সবাই মিলে পাড়ার যারা বড় গুরু মানে গুরুজনেরা আছে তারা সবাই মিলে এই যে এখানে সব রকম নিয়মগুলো পালন করছে। আর আমাদের গ্রামের দিকে কীভাবে গায়ে হলুদ হয় তোমরা দেখো। আর আমি এখন বসে আছি, আর সোনাবাবুকে দিয়েছিলাম কাকিমার কাছে, তো কাকিমা একটু নিয়েছিল, তো তারপরে আবার আমি এখন নিয়েছি। আর ও না কোথাও গেলে একদম খেতে চায়, তো কোথাও গেলেই একদম ঘুমিয়ে যায়। আর বাড়িতে এখন থাকলে ও তো যেহেতু স্নান করে নিয়েছে, স্নান করে একদম রেডি হয়ে গেছিলো, তো ঘুমিয়েও একটু গেছিলো, তো ওকে কোলে করে নিয়ে আমি চলে এসেছিলাম। আর এখানে এসে ও খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ ওকে কোলে করে নিয়ে রেখেছি। তো আমরা আজকে যেখানটাতে এসেছি ওইখান থেকে আমার বাড়ি একদম কাছে। তো আমি বসেছিলাম, তো তারপরে মিশো থেকে কল আসলো যে ওনারা নাকি অর্ডারটা আজকে আমার বাড়িতে ডেলিভারি দেওয়ার জন্য চলে এসেছে। তো আমি অনলাইনে দুদিন আগে অর্ডার দিয়েছিলাম, মানে মিশোতেই অর্ডার দিয়েছিলাম 3টে শাড়ি। তো যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আমরা ভেবেছিলাম তিনজনে মিলে একই রকমের তিনটে শাড়ি আমরা মানে একই রকমের শাড়ি পরবো। তো যেরকম ভাবা সেরকম কাজ, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো অর্ডারটা রিসিভ হয় আজকে। আমি গিয়েছিলাম অনুষ্ঠানের বাড়িতে, তো ওইখানে ফোনে কল আসে যে উনি চলে এসেছেন অর্ডারটা নিয়ে। তো তারপরে আমি রিসিভ করে একদম সোজা বাড়িতে এসেছি। আর আসার পর এরকম দেখে যে 4টা প্যাকেজের ভিতরে অর্ডারটা ছিল। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি অর্ডার দিয়েছিলাম এই শাড়িটা, আর আমার কাছে দিয়ে গেছে ওনারা এই শাড়িটা একদম বাজে জঘন্য। তো আজকে যে এত বড় একটা স্ক্যাম হয়ে যাবে বুঝতেই পারিনি। আর এই শাড়িগুলো দেখার পর একদম মন মেজাজটা খারাপ হয়ে যায়, মানে ভালো একদম লাগলো না। তো ওইখানে কাপড় চোপড়গুলো রেখে দিয়ে সোজা এখানে চলে আসি। আর বাবু জেগে গেছে, বাবুকে এখন শাশুড়ি মা নিয়ে রেখেছে, আর আমি ততক্ষণ এখানে এসে খেতে বসেছি। তো ওই কাপড়গুলো দেখার পরে মন একদম ভালো নেই। তো অর্ডার দিয়েছিলাম এত সুন্দর কাপড়গুলো, কিন্তু এরকম যে শাড়ি আসবে বুঝতেই পারিনি।
তো আজকের আর ব্লগটা বেশি বড় করছি না, আর আমরা এখন সবাই বাড়ি চলে এসেছি।
আর তো খাওয়া দাওয়া করে এখন চলে যাব বাড়ি।
আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।